আপনারা আমাদের মিলিয়ন মিলিয়ন ভিউজের রিলস ভিডিও কিংবা শর্টস ভিডিওগুলো দেখে প্রায়ই আমাদের প্রশ্ন করেন যে এই ভিডিওগুলো আমরা কোন অ্যাপের মাধ্যমে এডিট করি এবং এই ধরনের এডিট আপনারা কিভাবে শিখতে পারবেন।
কিভাবে?
মূলত আমরা আমাদের সকল শর্টস ভিডিওগুলোর এডিট করি CapCut দিয়ে। CapCut দিয়েও কিন্তু বর্তমানে প্রফেশনালি ভিডিও এডিট করা সম্ভব যদি আপনি এডিটটা প্রপারভাবে শিখতে পারেন। আপনার এই শেখার যাত্রা সহজ করে দিতে ICTBangla নিয়ে এসেছে content creation with CapCut course. এই কোর্সটি করার মাধ্যমে আপনি মোবাইলে কিংবা পিসিতে দুই মাধ্যমে ভিডিও এডিটিং শিখতে পারবেন একদমই সহজে। এই কোর্সটিতে আপনারা শিখবেন 1.5 মাসের লাইভ ক্লাসে খুব সহজে CapCut দিয়ে professionally video edit, Facebook, YouTube, Instagram এবং টিকটকের অ্যাট্রাকটিভ কন্টেন্ট রেডি করা সহ থাকবে real life project, trendy transitions, effects এবং টেক্সট অ্যানিমেশনের ব্যবহার, ভিডিও কন্টেন্ট ব্যবহার করে কিভাবে অনলাইন থেকে ইনকাম করা যায় তা নিয়ে বিস্তারিত আলোচনা, কিভাবে ফ্রিল্যান্স মার্কেট প্লেসে কাজ পাবেন তার হিডেন টিপস অ্যান্ড ট্রিক্স। তাই আপনি যদি ভিডিও এডিট শিখে ফ্রিল্যান্স মার্কেট প্লেসে ডলার ইনকাম করতে চান তাহলে আজই জয়েন করুন আইসিটি বাংলার Content Creation with CapCut এই কোর্সটিতে। এই কোর্সটিতে এনরোল করার লিঙ্ক কিন্তু এই ভিডিওটির ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দেওয়া আছে। এছাড়াও আপনারা যদি এই কোর্সটি সম্পর্কে কিংবা আইসিটি বাংলা সম্পর্কে আরো বিস্তারিত জানতে চান তাহলে এখনই ফোন করুন স্ক্রিনে দেখানো নম্বরে।